তুমি কোথায় যাচ্ছ?
বলো বাবার বাড়ি।
বোম বোম তারক বোম। কোথায় যাচ্ছ? কি করতে? কি জল? কি গঙ্গা?
আদি গঙ্গা।
আদি গঙ্গা।
জায়গার দিকে তাকা। দাঁড়াও, দাঁড়াও।
বোম বোম তারক বোম। যাচ্ছ কোথায়? কি করতে? কি জল? গঙ্গার জল। কি গঙ্গা?
আদি গঙ্গা।
বোম বোম তারক বোম। বলে বাবা পার করেগা। বলো আমি তারকেশ্বর যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। শেওড়াফুলি আদি গঙ্গা থেকে জল নিয়ে দুধ পুকুরি স্নান করে বাবার মাথায় ঢালবো। এই বাঘ নিয়ে তারকেশ্বর যাব। বলে বাবা পার করেগা।
গেলাম।
বোম বোম তারক বোম। হ্যাঁ।